আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে নিয়ে আসছি সিলেটের বন্যার বর্তমান অবস্থার। আর এই তো ঈদের আগের দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও থামে নাই। আর দেখতে পাচ্ছেন যে এখানে পানিটা বেড়ে গেছে, পুরাই বন্যায় সৃষ্টি হয়ে গেছে। আর বারবার চলে আসছে সিলেটের বন্যা। এই তো একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা পুরাই ঘরবন্দি হয়ে গেছে মানুষজন। আর কয়েকটা বাড়ি এখানে। আর পরিস্থিতি খুবই খারাপ, যত দিন যাবে এত পরিস্থিতি খারাপ হতে থাকবে। এই তো বৃষ্টি থামছে না, আর বন্যার প্রভাবটা বেশি বাড়তেছে। আর এই তো দেখতে পাচ্ছেন যে পানি আওয়ারটা পুরাই ভরে গেছে এই বন্যার পানিতে। সিলেটের বারবার বন্যা হইতেছে আর বারবার পানি চলে আসতেছে। একটু বৃষ্টি হলে পানিতে ভরে যায় এই বিলগুলা। আর এই তো দেখতে পাচ্ছেন এই বিলটাই ভরে গেছে, আর মানুষজন খুবই অসহায় পড়ছে, ঘর বাড়ি বর্তমানে ডুবে যাইতেছে। আর এই তো দেখতে পাচ্ছেন যে ঘরগুলা দেখা যাইতেছে পুরাই বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। আর এই তো দেখতে পাচ্ছেন যে আর বেশি বাকি নেই, এখানে রোডে উঠে যাবে যদি একটু পানি বেড়ে যায়। দুপাশ থেকে পানি গ্রাস করতেছে এই বন্যার পানি। আর এখানে ঢুকে গেলে অবস্থা খুবই খারাপ হবে। এই তো রোড দেখতে পাচ্ছেন একবারে, আর এক হাত উপরে উঠে গেলে পানি উঠে যাবে রোডে। আর এই তো দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো, আর এখন বগি দেখতে পাচ্ছেন, একটা বগি চলে যাইতেছে। আর এই তো দেখতে পাচ্ছেন যে এই খেরের বুলাটা পানিতে ডুবে যাচ্ছে, আর বেশি নাই বাকি। আর এখানে পানি উঠে যাবে একবারে, দেখতে পাচ্ছেন যে এখানে পানি উঠে গেলেই রাস্তা ব্লক হয়ে যাবে। আর পানি দেখতে পাচ্ছেন কত পানি এখানে, বন্যার পানি। আর বৃষ্টি যেন থামছে না, সারাদিন বৃষ্টি হইতেছে, আজকেও জিরি জিরি বৃষ্টি হইতেছে, কোনো সময় ভারী বৃষ্টি হইতেছে। আর এই তো বাড়ি দেখা যাইতেছে, বাড়িটাও পানি চলে গেছে সামনে, আর ধানের জমিগুলোও ডুবে গেছে এখানে ছিল। আর এই তো পানি দেখতে পাচ্ছেন একবারে সড়কে চলে আসতেছে, মেইন সড়কে। এই তো দেখতে পারেন যে ধানের জমিটা পুরাই ডুবে গেছে। একটু দেখা যাইতেছে ধানগুলা কিছু ভেসে আছে, না হলে পানির তলে চলে যাবে। আর কিছু সময় পরে হয়তো বা চলে যাবে পানির নিচে এই ধানের জমিটা। কিছু করার নেই, বন্যার পানিতে তলিয়ে যাইতে পারে এই ধানের জমিটা, দেখতে পারছেন যে।
খুব ক্ষতি হয়ে যাবে। আর দুই চোখ দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি। এই তো বন্যার পানি দেখতে পাচ্ছেন, চতুর্দিকে পানি থই থই করতেছে পানিগুলা। আর রাস্তাটা ডুবে যেতে পারে, আর হয়তো বা যদি মেঘ বৃষ্টি বেশি আসে তাহলে ডুবে যেতে পারে এই রাস্তাটা। আর অতই পানি দেখা যাইতেছে, পানি চলচল করতেছে পানি। আর দেখতে পাচ্ছি না কেউ মাছও মারতে, কিন্তু এই পানিতে বৃষ্টির কারণে কেউ মাছ মারার জন্য নামে নাই দেখা যাইতেছে। দেখতে পাচ্ছেন যে পানিটা আর এক হাত হবে চলে আসছে, এইদিকে আরো একটু কম, এদিকে বাড়তেছে আরো পানি। এই তো পানি অবস্থা। আর এই তো পানি দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পানি, এখানে এই একবার রাস্তা লেভেল হয়ে যাবে। আর এখন চলে চলে যাইতেছি এই বন্যার পানি দেখে। আর সবাইকে ভালো রাখুক, বন্যার পানি থেকে ভালো থাকুক সবাই, ঘর বাড়ি সবাই যেন ভালো থাকতে পারে। কিন্তু বন্যার পানি কমে বেড়ে চলতেছে এই পানি, বন্যার পানিটা। আর এই তো দেখতে পাচ্ছি এখানে পানি চলে আসছে, এই তো একবারে কাছে এখানে পানি দেখতে পাচ্ছেন যে পুরাটাই ডুবে যাইতেছে, রাস্তার চলে আসতেছে। বন্যার পানি যাতে ঢুকতে না পারে এই জন্য এখানে বস্তাগুলো দেওয়া হইতেছে, পানি যাতে ঢুকে না পারে। এই তো পানি দেখতে পাচ্ছেন একবারে কাছে চলে আসছে পানি, এই জন্য এখানে বস্তাগুলো দেওয়া হইতেছে। আর এই তো পানি আমাদের কাছে একবারে। আর এখানে দোলা হয়ে আসতেছে এই সাইড, এই সাইড দেখতে পাচ্ছেন একবারে এই দোলা পানিতে। আর এখন দেখতে পারবো আমরা পানির যে স্রোতটা, এই তো দেখতে পাচ্ছেন যে পানির স্রোতটা দেখতে পাচ্ছেন অনেক বেশি, এখানে পানির স্রোতটা একবারে অনেক বেশি। এই তো দেখতে পাচ্ছেন যে এখানে পানি অনেক পানি যাইতেছে, অনেক গতি পানির, এই স্রোত দেখতে পাচ্ছেন অনেক বেশি। এই বন্যার পানি কিভাবে যাইতেছে এই খাল দিয়ে, খাল দিয়ে এই বিলে চলে যায় এই পানিটা।
আর ওই তো আসতেছে এই পানিগুলা, সব জায়গা থেকে আসতেছে এই পানি, এসে বিলে চলে যাইতেছে। আর এই তো বন্যা থেকে সবাই হেফাজতে থাকুক, এটাই দোয়া করি, আল্লাহ ভালো রাখুক সবাইকে, এই বন্যা থেকে সবাইকে রক্ষা করুক আল্লাহ। আর এই তো এখন আমি চলে যাচ্ছি। আর পানির স্রোতটা দিন দিন বাড়তেছে, যত সময় যাইতেছে তত বাড়তেছে। আর বৃষ্টি থামলে আশা করি থেমে যেতে পারে, কিন্তু বৃষ্টি যদি থামে না তাহলে বন্যা অবস্থা খুবই ভয়াবহ হবে। আর বারবার সিলেটের বন্যা প্লাবিত হচ্ছে।